বন্ধু, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আপনি অবশ্যই মনে হয় ঈশ্বরে বিশ্বাসী। আপনি যদি ঈশ্বরে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি এই ভূতেও বিশ্বাসী হবেন, কারণ যেরকম ঈশ্বর রয়েছে সেই রকম ভূতও রয়েছে। যেমন শুভ শক্তি হয় তেমন অশুভ শক্তিও হয়। বিভিন্ন মানুষ যদি তার অতৃপ্ত ইচ্ছা নিয়ে মারা যায়, হঠাৎ করে মারা যায়, তাহলে সেই সব মানুষরাই হয়ে ওঠে ভূত প্রেতাত্মা। বিভিন্ন মানুষের মৃত্যু বিভিন্ন রকম শ্রেণী অনুযায়ী তারা এক এক রকম ভূতে পরিণত হয়। সেই ভূত নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অনুরোধ রইল এবং এই ভিডিওটি আপনাদের ভূতের জগৎ সম্পর্কে একটা নতুন ধারণা সৃষ্টি করবে। তাই সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধু, ভূত কি, এটা আমাদের সবার কাছে খুব আগ্রহের বিষয়। অনেকে মনে করেন ভূত হলো সেই সব অশরীরী আত্মা যারা মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি খুঁজে পায় না। পৃথিবীতে অস্বাভাবিকভাবে মৃত্যু হলে, যেমন আত্মহত্যা, খুন ও দুর্ঘটনা, এসব কারণে মৃত্যু হলে সেই সব অতৃপ্ত আত্মা ভূতে পরিণত হয়। অর্থাৎ ভগবান প্রত্যেককে একটি নির্দিষ্ট সময় দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু সেই ব্যক্তি যদি তার সময়ের আগেই মারা যায় তবে সেই নারী বা পুরুষ ভূতে পরিণত হয়। ভাগবত পুরাণ অনুসারে প্রজাপতি ব্রহ্মা নীল লোহিতকে সৃষ্টি করতে বললে দেবী সতীর গর্ভে ভূতগণের জন্ম হয়। এরা আকারে অনেক লম্বা, শরীর রোগা, বড় বড় কান, রক্তবর্ণের চোখ হয়, ঘন ভ্রু, লম্বা লম্বা দাঁত, বড় বড় নখ, মাথায় জটা, এক বীভৎস চেহারা, যাকে দেখলে যে কেউ হয়তো ভয় পেয়ে যাবে। এরা কখনো নগ্ন, আবার কখনো হাতির চামড়া পরিধান করে। এদের মাথা থাকে তাদের নিজেদের হাতের ওপরে। এদের হাতে ত্রিশূল ও তীরধনুক থাকে। এরা মহাদেবের সৈন্য নামেই পরিচিত। এদের প্রভু মহাদেব, তার জন্য আমরা মহাদেবকে ভূতনাথ বলি। দক্ষযজ্ঞে ধ্বংসের সময় এদের তাণ্ডবে দেবতা, মুনি, ঋষিরা বাঁচাও বাঁচাও রব তুলেছিল। মরণের পর আমাদের পঞ্চভৌতিক দেহ বিনাশ ঘটে, তখন আত্মা বায়ুতে অবস্থান করে, অবশ্যই তাকে দেখা যায় না। মানুষ সেই অশরীরী আত্মার একটা বীভৎস রূপ কল্পনা করে, সেই কাল্পনিক রূপটি ভূত। পঞ্চভূত শব্দ থেকেই ভূত শব্দটি এসেছে। নারী ভূতদের পেতনি আর পুরুষ ভূতদের পেত বলে। অবিবাহিত মহিলাদের অতৃপ্ত আশা নিয়ে মৃত্যু হলে তারা পেতনি হয়। এরা যে কোনো আকার ধারণ করতে পারে। এরা খুব বদমেজাজি হয়ে থাকে। এদের পাগুলো পিছন দিকে ঘোরানো থাকে। এরা যাকে ধরে তার অনেক রকম ক্ষতি করে থাকে।
ভূতদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ভূত হলো নিশি ভূত। এরা গভীর রাতে শিকারকে তার প্রিয় মানুষের কণ্ঠে ডাকে এবং বাইরে বের করে নিয়ে চলে যায়। যারা বাইরে বেরিয়ে যায় তারা আর নাকি কখনো ফিরে আসে না। শোনা যায় তারা নাকি নিশিভূতে পরিণত হয়। এরা নাকি দুবারের বেশি ডাকে না। তাই বন্ধু, অবশ্যই রাত্রে কেউ যদি আপনাকে ডাকে তিনবার কি চারবার কি বেশিবার ডাকার পরেই তবেই সাড়া দেবেন, কারণ সেটা নিশিভূত হতে পারে। ব্রাহ্মণরা অকালে মারা গেলে ব্রহ্মদৈত্যে পরিণত হয়। যারা মাথা কেটে মারা যায় তারা গলা কাটা ভূতে পরিণত হয়। বিবাহিত মহিলাদের মৃত্যু হলে তারা শাকচুন্নিতে পরিণত হয়। এদের হাতে শাখা থাকে। এরা সাধারণত ধনী বিবাহিত মহিলাদের আক্রমণ করে যাতে তাদের মতো জীবনযাপন করতে পারে। এরা আম গাছ থেকে থাকতে ভালোবাসে। মেছোভূত, এরা গ্রামের পুকুর পাড়ে লেকের ধারে থাকে। বাজার থেকে মাছ নিয়ে কেউ বাড়ি ফিরলে অন্ধকারে তার পিছু নেয় এবং তাদের ভয় দেখিয়ে মাছ চুরি করে খায়। এরা বাঁশঝাড়ে থাকে। হিন্দুরা বিশ্বাস করে মুসলমানরা মারা গেলে মামদভূতে পরিণত হয়। ডাইনি কোনো আত্মাই নয়, এরা জীবিত নারী। এরা কালো জাদু জানে, ছোট ছোট ছেলে মেয়েদের হত্যা করে। বন্ধু, এছাড়াও নানা রকমের ভূত রয়েছে যেটা সম্পর্কে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। বন্ধু, বিজ্ঞান কিন্তু ভূত বিশ্বাস করে না, কিন্তু বিজ্ঞান বিশ্বাস করুক কি না করুক, অশরীরী আত্মা বলে কিছু না কিছু অবশ্যই আছে, যেটা হয়তো আমাদের না জানাই ভালো।
আপনার যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ প্রদান করে। সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন যাতে এরকম ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।